শরীয়তপুর নড়িয়া উপজেলার নবনির্বাচিত বিএনপির কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা হিসেবে নির্বাচিত হওয়ায় আবু কালাম ফরাজি, সুজন ঢালি, মুকুল সর্দার, নাজমুল ব্যাপারীকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন জেনোভা বিএনপি ও যুবদল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শরীয়তপুর নড়িয়া উপজেলার নবনির্বাচিত বিএনপির কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা হিসেবে নির্বাচিত হওয়ায় ইতালির জেনোভা বিএনপি ও যুবদলের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। স্থানীয় একটি রেস্টুরেন্টে ইতালির জেনোভা বিএনপির উদ্যোগে সজীব শিকদারের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নয়ন ভূঁইয়া। শরীয়তপুর নড়িয়া উপজেলা নবনির্বাচিত বিএনপির কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা হিসেবে নির্বাচিত হয়েছেন আবুল কালাম ফরাজি, সুজন ঢালি, মুকুল সর্দার, নাজমুল ব্যাপারীকে ফুল দিয়ে বরণ করে নেন ইতালির জেনোভা বিএনপি ও যুবদলের সকল নেতৃবৃন্দ। পাশাপাশি বিএনপির জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রধান উপদেষ্টা ও যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি এম এ মালিক এর বাংলাদেশের সফরসঙ্গী হিসেবে ছিলেন সবুজ ঢালি ও রিপন সরকারকে জেনোভা বিএনপি ও যুবদলের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেন নড়িয়া উপজেলা নবনির্বাচিত কমিটির সকল উপদেষ্টা মণ্ডলী। কৃতজ্ঞতা জ্ঞাপন করেন শরীয়তপুর জেলার সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম কিরণ ও নড়িয়া থানার বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুন্সী শামসুল আলম দাদন ও নড়িয়া উপজেলার বিএনপির নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়্যাল মাঝি সহ নবগঠিত নড়িয়া উপজেলার বিএনপির কেন্দ্রীয় কমিটিতে সম্মানিত উপদেষ্টা হিসেবে নির্বাচিত করায় সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সহ সকল কমিটির নেতৃবৃন্দরা প্রাণ ঢালা ও শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়।
বাইরে যেয়ে আবার তুলবানে সবাই মিলে।
নয়ন ভাই যান না কেন? আপনি যান না কেন?
সবাই উঠবো না, কারণ কাইটে কাইটে।
না না, আসবো না সবাই, জায়গা ইয়া তো একটু দূরত্ব নিলে
আরে অসুবিধা নেই।
দুই তিনটা করে তুললেই ভাই।
একটা সেকেন্ড দাঁড়ায় থেকে।
এই না থাকলে আবার জমে না।
সাথে আমরা।